আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাঠে আসার পরে নতুন একটি কলা গাছের সন্ধান পেলাম। ভাবলাম কলা গাছটা আপনাদের দেখাই এবং কলা গাছের সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো কলা গাছ, একটু এদিকে আসেন। আজকে আপনাদের যে কলা গাছটি দেখাবো সেটা হচ্ছে কালি জ্বিন কলা। আমরা একটু ক্যামেরাটা উপরের দিকে ধরি, দেখেন এখানে মোট তিনটা গাছ আছে কালি জ্বিন কলার। আমরা সাধারণত বাণিজ্যিকভাবে যে কলাগুলো চাষ করি এটা কিন্তু সেই জাতের কলা নয়। তো ভিডিওতে আসার মূল কারণই হচ্ছে যে এই জাতের কলা কেমন হয় সেটা আপনাদের দেখাবো। দেখেন একটা কাইন কত বড় হয়েছে, এবং আমি যদি এখানে একটা গড়ে হিসাব করি প্রায় বিশটি এখানে ছড়ি আছে এবং প্রতিটা ছড়িতে প্রায় ষোলো থেকে সতেরোটি করে আপনার কলা আছে। আমরা যদি এখানে ভালো করে যত্ন করতে পারতাম তাহলে আমার মনে হয় কলাগুলো আরও ভালো হতো এবং সাইজে আরও বড় হতো। আপনারা গাছটি দেখলেন, তা আসলে এরকম আমাদের গ্রামে যে কোনো জায়গাতেও বিভিন্ন জাত আসলে ছড়িয়ে ছিটিয়ে আছে। এখান থেকে যদি আমরা ভালো জাতগুলো তুলে নিয়ে এসে যদি আমরা বাণিজ্যিকভাবে চাষ করতে পারি তাহলে আমাদের দেশের উন্নয়ন হবে, কৃষির উন্নয়ন হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।